তারা যতই চক্রান্ত করুক না কেন, পুলিশ তাদের কঠোর হস্তে দমন করবে। সাম্প্রতিক সময়ে সারা দেশব্যাপী গোয়েন্দা বিভাগের কর্মকাণ্ড জোরদার করা হয়েছে এবং এরই ফলশ্রুতিতে গত চব্বিশ ঘন্টায় ঢাকা মহানগরে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে প্রায় আমরা সাতাশ জন অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কোনো আসামিকেই গ্রেপ্তারের ক্ষেত্রে আমরা কোনো রক্ত, আমি ব্যক্তিগতভাবে আমি কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। যতদিন কাজ করব যত ততদিন আইনের প্রতি শ্রদ্ধা রেখে দেশ এবং জনগণের সেবা করার মানসে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং সরকারের নির্দেশ প্রতিপালনই হচ্ছে আমার জীবন উৎসর্গ করা একটি প্রকৃত সময়। আমি কোনো রক্তচক্ষুকেই ভয় পাই না। এই আলোকেই আমি জনগণের সেবা করার মানসে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছি। অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি করিনি এবং ভবিষ্যতেও করব না। আমার হারানোর কিছু নেই। দীর্ঘ আঠারো বছর যে অপমান, অত্যাচার, নির্যাতন সহ্য করেছিলাম, তা থেকে গত পাঁচই আগস্ট বাংলার গর্বিত জন ছাত্র জনতা আমাদেরকে একটি নতুন Bangladesh উপহার দিয়ে আমাদের আসল জায়গায় বসানোর সেই সুযোগ করে দিয়েছে। এর জন্য আমি ছাত্র জনতা এবং বাংলার গর্বিত জনতার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি একজন চাকরিজীবী হিসাবে খুব বর্তমান সময়ে গর্ববোধ করছি। আমাদের সরকার প্রধান শুধু Bangladesh এই গর্ব নয়, তিনি সারা বিশ্বের একজন গর্বিত অভিভাবক। আমাদের সরকার প্রধান Nobel laureate professor doctor Mohammad Yunus স্যারের সরকারের অধীনে কাজ করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। পাশাপাশি আমি কৃতজ্ঞ চিত্তে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, বর্তমান সরকার প্রধানের বিশেষ সহকারী Khuda Bux Chowdhury, inspector general police এবং ডিএমপির কমিশনার স্যারের প্রতি আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে তারা আমাদের কাজ করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন, আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং তাদের নির্দেশনার আলোকে আমরা কাজ করে যাচ্ছি। তারই ফলশ্রুতিতে আমাদের আজকে যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আমরা গতকাল রাতে খিলগাঁ থেকে এবং পার্শ্ববর্তী এলাকার একটি গোপন আস্তানা থেকে আমরা একটি চায়না রাইফেল, এটি।